জুলাই সনদ বাস্তবায়নে সংবিধানের বাইরে না যাওয়ার বিষয়ে সতর্ক করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed. তিনি বলেন, ভবিষ্যতে আদালতে চ্যালেঞ্জের মুখে পড়ার মতো কিছু করা যাবে না। অন্যদিকে জামায়াতের সেক্রেটারি জেনারেল Mia Golam Porwar বলেন, গণতান্ত্রিক পরিবেশ তৈরিতে বাধা দিতে বিভিন্ন পরাশক্তি ও এজেন্সি ক্রিয়াশীল হতে পারে। দুপুরে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীর অভিনন্দন।
রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
করার জন্য এগিয়ে আসবেন।
আলোচনায় অংশ নিয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল Mia Golam Porwar নির্বাচন নির্বিঘ্ন রাখতে সব দলের ঐক্যের উপর জোর দেন।
জাতীয় নির্বাচনের যে অভিযাত্রা শুরু হয়েছে, সেই অভিযাত্রা যেন আবার ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য মহান জাতীয় ঐক্যের যে দৃষ্টিভঙ্গিতে জুলাইয়ের যে চেতনা আমরা ধারণ করেছি, সেই চেতনাও যেন আমরা ধারণ করতে পারি। অনেক পরাশক্তি দেশে এবং ভেতরের নানান এজেন্সি ক্রিয়াশীল হবে।
প্রতিহিংসার রাজনীতি থেকে বের হয়ে আসার তাগিদ দেন BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
14 মাস হয়ে গেছে, আজ পর্যন্ত কিন্তু বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার ফিরে আসে নাই। নির্বাচনকে যদি বাধাগ্রস্ত যায় তাহলে কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠিত করার কোনো সুযোগ নেই এখানে।
এদিকে জুলাই সনদ বাস্তবায়নে অসাংবিধানিক কিছু না করার বিষয়ে সতর্ক করেন BNP র স্থায়ী কমিটির আরেক সদস্য Salahuddin Ahmed.
আমরা যেন কোনোভাবেই আইনানুগ প্রক্রিয়ার বাইরে না যাই, সাংবিধানিক প্রক্রিয়ার বাইরে না যাই। অনেকেই আবেগের বশে বলে থাকেন যে জুলাই গণ অভ্যুত্থানে যে জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে, সে অভিপ্রায়ের অনুবলে শক্তি বলে অনেক কিছু বৈপ্লবিক আদেশ জারি করা যায়। এই বক্তব্য হচ্ছে আবেগী বক্তব্য। সেই আদেশের ভিত্তিগুলো নিয়ে ভবিষ্যতে প্রশ্ন উঠবে, জুডিশিয়ারিতে কেউ প্রশ্ন তুলতে পারে।
আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখার দাবি পুনর্ব্যক্ত করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, কোনোভাবেই যেন ভোট পিছিয়ে না যায়।
জুলাই সনদে স্বাক্ষর হয়েছে, ঘোষণাপত্র হয়েছে, নির্বাচন আর বিলম্ব নয়, ফেব্রুয়ারিতে নয় জানুয়ারিতেই নির্বাচন দিন। কারণ নির্বাচন না হলে আমাদের জন্য সংকট অপেক্ষা করছে এবং আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে।
আওয়ামী লীগ ও জাতীয় পার্টির মধ্যে কোনো পার্থক্য নেই দাবি করে এ দুটি দল কোনোভাবেই ভোটে অংশ নিতে পারবে না বলে হুঁশিয়ারি দেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন।
জাতীয় পার্টি কিন্তু জাতীয় পার্টি না, জাতীয় পার্টি মানেই Awami League.
Shahadat Swapan, Independent News, Dhaka.